এই ভিডিওটা মূলত আমি এইটাই দেখাবো। So difference between Canva free versus Canva Pro. আমরা অফিসিয়াল যে ক্যানভার সাইট আছে সেই জায়গাতে আমরা দেখব যে পার্থক্যটা আসলে ক্যানভা কী কী রাখছে। এখানে দেখেন design anything with the right plan. আমি আছি ক্যানভার প্ল্যানস অ্যান্ড প্রাইসিংয়ে, আপনারা চাইলে এই ইউআরএল থেকে সরাসরি যেতে পারেন। তো ক্যানভার এখানে তিনটা প্ল্যান আছে। একটা হচ্ছে প্রথমে ইন্ডিভিজুয়াল অ্যান্ড টিম। আপনি যদি ব্যক্তিগতভাবে ক্যানভা কিনতে চান, লাইক ক্যানভা প্রো অথবা ক্যানভা ফ্রিতে ইউজ করতে চান এটা। আরেকটা হচ্ছে টিম হিসাবে ক্যানভা প্রিমিয়ামটা, অবশ্যই টিম হিসাবে কাজ করতে হলে ক্যানভা প্রিমিয়াম লাগবে। অ্যান্ড টিচার্স অ্যান্ড স্কুল, অর্থাৎ ক্যানভা যেটা করে টিচার্স এবং স্কুল যারা, তাদের জন্য আপনি যদি ভেরিফাইড টিচার্স হন অথবা ভেরিফাইড আপনার অর্গানাইজেশন হয় অথবা নন প্রফিটেবল অনেক অর্গানাইজেশন থাকে, এনজিও যেগুলো, সেগুলোর জন্য ক্যানভা সম্পূর্ণ তাদের প্রিমিয়ামটা তাদেরকে অ্যাক্সেস দেয়, সম্পূর্ণ প্রিমিয়াম অ্যাক্সেস দেয়। এটা হচ্ছে কমপ্লিটলি ফ্রি। এক্ষেত্রে আপনাকে কিছু যেখানে বলে দিচ্ছে ক্যানভা, যদি আপনি টিচার্স অ্যান্ড স্কুলসে যান তাহলে পাবেন যে 100% of free for primary and secondary teachers and their students. Create engaging personalized lesson plans, project video and more. Help your students learn with easy and express themselves. Okay, so যেটা করবো আমরা ইন্ডিভিজুয়াল অ্যান্ড টিম, এটা নিয়ে আমাদের কাজ, কারণ এগুলোর জন্য ভেরিফাইড হওয়ার জন্য আসলে কেউ যাবে না, ওভাবে কেউ ভেরিফাইড করার ক্ষেত্রে অনেক ঝামেলা করবে। লাইক বাংলাদেশের যে সিস্টেম ভেরিফাই করা তা তো একেবারেই তারা অ্যাকসেপ্ট করবে না, এটা সম্পূর্ণ বাইরে বা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোর জন্য। এখানে ক্যানভা ফ্রি ভার্সনে অর্থাৎ ইজিলি আপনি উইথাউট এনি কস্টে ক্যানভা ইউজ করতে পারবেন। আর ক্যানভা ফ্রিতে যে কিছুই নেই এমনটা না, ক্যানভা ফ্রিতেই মূলত আমি প্রায় 1 থেকে 1.5 বছর মতো ক্যানভা ফ্রি ইউজ করেছিলাম, যেখান থেকে যখন আমি ফ্রিল্যান্সিং শুরু করি তারও আগে ক্যানভা ফ্রি ইউজ করে ক্যানভা প্রত্যেকটা টুল সম্পর্কে জানতাম, অথবা অনেকেই তাদের টিম অ্যাড করতে এভাবে জয়েন হতাম। এখানে দেখতে পাবেন যে easily drag and drop editor and 1 million plus professional design template, মানে ফ্রি আপনি ক্যানভা ইউজ করছেন সেখানে প্রায় 10 লক্ষের উপর ফ্রিতে আপনাকে টেমপ্লেট দিচ্ছে Canva. And 1000 plus design types, social post and more, and 3 million plus stock photo and graphic. Like ক্যানভার যে অরিজিনাল কপিরাইট ফ্রি ফটো আছে সেখানে প্রায় 30 লক্ষেরও বেশি ফ্রি ফটো আপনি পাবেন, ইউজ করতে পারবেন, no problem. And AI generated writing and designs, ক্যানভার যে নিউ একটা টুল এআই জেনারেটেড রাইটিং সেটা পেয়ে যাচ্ছেন। Design, printing and delivery and 5 GB of cloud storage, অর্থাৎ 5 জিবি ক্লাউড স্টোরেজ পাবেন। এটা একটা দারুণ ফিচার্স, ফ্রিতেই যদি আপনি ইউজ করতে চান চাইলে ইউজ করতে পারেন। আর যদি আপনি মনে করেন যে না আমি ক্যানভা প্রো নিব, এটাও আছে মান্থলি প্যাকেজে। সো মান্থলি প্যাকেজে as a one person, for one person Canva Pro unlock premium content, more powerful design tool and AI feature. So প্রায় $6.5 মতো নেবে। And then everything in free plus unlimited, মানে এখানে যা আছে তার সাথে যুক্ত হবে।
100 unlimited premium templates, মানে আপনার কোনো বাধা থাকলো না, সব কিছুই যত কিছু ফ্রি ছিল যখন আপনি ডিজাইন করবেন ওয়াটারমার্ক কাজ, তখন সব কিছু প্রিমিয়াম পেয়ে যাবেন। And 100 million plus photo and video, মানে কী বলবো 10 কোটিরও বেশি আপনার ফটো ভিডিও গ্রাফিকগুলো পাবেন। 100 brand kit to manage your brand, like brand একটা ইম্পর্টেন্ট পার্ট আমি মনে করি, কারণ এটা যখন আমি যে ব্র্যান্ডের কাজ করতাম এটা আমার ব্র্যান্ড কিটে সেভ করে রাখতাম। আমি প্রো ইউজ করি প্রায় 3 বছর থেকে, তো সেখানে আমরা এই ব্র্যান্ড কিটগুলো ক্লায়েন্টের সেভ করে রাখতাম। সো বারবার আমাকে ক্লায়েন্টের লোগো বা টেক্সট বা ফন্ট এগুলো আমাকে আনতে হতো না, কালারগুলো আনতে হতো না, আমি ইজিলি সেখান থেকে জাস্ট ব্র্যান্ড কিটে ক্লিক করে যে ব্র্যান্ডে নেবো সেটা চুজ করলে হয়ে যেত। Quickly resize and translate design, এগুলো হচ্ছে এই ফ্রি ভার্সনে নেই। তারপর remove background in a click, মানে ক্যানভার থেকে ব্যাকগ্রাউন্ডটা এত পারফেক্টলি রিমুভ হয়, একজন ফটোশপ এক্সপার্ট অতটা পারফেক্টলি হয়তো রিমুভ করতে পারবে না, মানে যারা নিউ লেভেলে অবশ্যই যারা এক্সপার্ট তারা হয়তো পারবে, কিন্তু ক্যানভা আরও কেন জানি মোস্ট পারফেক্টলি আপনার ফটোটা যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে 3 থেকে 4 সেকেন্ডের ভিতরে এটা রিমুভ করে ফেলে। আপনার ইন্টারনেট স্পিড যদি আরও ভালো হয় হয়তো 1 সেকেন্ডের ভিতরে রিমুভ করে ফেলবে। Then boost creativity with 20+ AI tools, okay, মানে প্রায় সব ক্ষেত্রেই ক্যানভা ডুবাই দিচ্ছে AI tools. Then plan and schedule social content, আপনাকে একটা আপনি সোশ্যাল কন্টেন্টগুলো শিডিউল করার জন্য টেলমিট অ্যাপ বা জোহো বা অন্য যে থার্ড পার্টি অ্যাপগুলো ইউজ করতেন আপনার সোশ্যাল মিডিয়ার জন্য, তা ইউজ করতে হবে না, ক্যানভা থেকে ডিজাইন করবেন, বাস ডিজাইন শেষ, আপনি এটা শিডিউল করে দেন। 1 টেরাবাইট ক্লাউড স্টোরেজ দেবে, এখানে মাত্র 5 জিবি দিচ্ছিল, এবং 24/7 কাস্টমার সাপোর্ট, এবং 24 ঘন্টায় মানে সবসময় সাপোর্ট দেবে কাস্টমার সাপোর্ট প্রায়োরিটি। আর আপনি যদি টিম হিসেবে ইউজ করেন, যেটা আমরা ইউজ করি, তো এখানে টিম হিসেবে ইউজ করলে প্রায় $13 মতো লাগবে। অর্থাৎ এখানে আবার এই $13 কিন্তু month total for the first 5 people, মানে প্রথম 5 জন যে ব্যক্তি বা আপনার টিম মেম্বারে যে প্রথম 5 জন টিম মেম্বার থাকবে তাদের জন্য তারা ইউজ করবে। এই জন্য পুরো মাস ইউজ করলে আপনাকে প্রায় $13 ক্যানভা কাটবে। ওকে, এটা টিম যাদের আছে তাদের জন্য পারফেক্ট। আমি মনে করি এটা একটা পারফেক্ট মানে ইউজার ফ্রেন্ডলি প্রাইস তারা রেখেছে, খুবই রিজনেবল একটা প্রাইস রেখেছে, যেখান থেকে আপনি ইজিলি আপনার টিম বিল্ড আপ করার জন্য এই টুলটা নিতে পারেন। এক্ষেত্রে আপনারই শুধু থাকলো, জাস্ট আপনার টিম মেম্বারদের অ্যাড করবেন, তারা প্রিমিয়াম ফিচার্সগুলো ইউজ করবে। এক্ষেত্রে আরও কিছু জিনিস পাওয়া যাচ্ছে, যেমন 1 terabyte of cloud storage, এটা আমাদেরকে দিচ্ছে। এরপর হচ্ছে scale brand and centralize asset, instant brand concentrate with approval, edit comment and collaborate in real time. এই যে এডিট কমেন্টটা কিন্তু এই প্রোতে নেই, কিন্তু এই জায়গাতে আবার এডিট কমেন্টটা আছে। আপনার দেখা যাচ্ছে একটা রিয়েল টাইমে আপনি আপনার ডিজাইনার ডিজাইন করছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন, অথবা একটা ডিজাইনার যখন ডিজাইন করছে আপনি কমেন্টে আপনার সব ডিটেলস অ্যাড করে দিতে পারছেন। এই জিনিসগুলো এই টিমে আছে, এটা কিন্তু খুব দারুণ একটা ফিচার্স, এটা আমাদেরকে খুব হেল্প করে। Then team reports and insight, আপনার টিমের রিপোর্ট এবং ইনসাইটটা দেখতে পারবেন। And pay as you grow, okay, Then 1 terabyte of cloud storage and as AI admin control and SSO and ISO সব কিছু এখানে দিয়েছে। ওকে, এরকম। আর আপনি যদি মনে করেন যে আমি আরও নিব, লাইক 5 জন না, আমার টিম হচ্ছে 10 জনের, তাহলে তাদের সাথে এই কন্ট্যাক্ট সেলসে গিয়ে কথা বলবো, তারা একটা রিজনেবল প্রাইস দেবে, আপনি সেখান থেকে জাস্ট চুজ করে অর্ডারিং করতে পারেন। আমরা মূলত প্রথম স্কুল টিম এই প্রোটা ইউজ করে, আর এটা মান্থলি এতক্ষণ দেখছিলাম, যদি আপনি ইয়ারলিতে যান তাহলে আপনি আরও সেভ করতে পারছেন। লাইক মান্থলিতে গেলে আপনার এখানে $160 মতো লাগছে, কিন্তু ইয়ারলিতে যখন আপনি যাচ্ছেন তখন কিন্তু $130 হয়ে যাচ্ছে। এছাড়াও আপনি নিচে আরও প্ল্যান্স অ্যান্ড প্রাইসিংয়ের ইয়েটা দেখতে পাবেন। এটা হচ্ছে বেসিক পার্ট, অর্থাৎ ফ্রি পার্সন যেটা, এটা হচ্ছে প্রো, আর এটা হচ্ছে টিম বিল্ড আপের জন্য সেটা। ওকে, এই যে এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক পার্থক্য আছে, সে পার্থক্য কোনটাতে আছে কোনটাতে নাই এগুলো এখানে আরও আপনারা একটু দেখে নিন। Okay, so next lesson.